রামেশ্বরপুর হাই স্কুলের ময়দানে লাঠি খেলার প্রতিযোগিতা হবে বলে জানানো হয়েছিল, কিন্তু প্রতিযোগিতা তো হয়নি। কিন্তু এখানে রামেশ্বরপুর থেকে চারটে আলাদা আলাদা দলে খেলা খেলতে এসেছে এবং রামেশ্বরপুরের এই স্কুলের ময়দানে সেই খেলাটা তারা চারটে আলাদা আলাদা জায়গায় তারা নিজেরা খেলা দেখাচ্ছে। আর গ্রামবাসীরা দলে দলে ভিড় জমিয়ে এখানে সব খেলা দেখতে এসেছে। দেখতে পাচ্ছেন এখানে আবার রাস্তাঘাটে মেলাও বসেছে। এই খেলার উপলক্ষে রাস্তাঘাটে মেলাও বসেছে এবং গ্রামবাসীরা সব এখানে খেলা দেখতে এসেছে।